একটা জিনিস বুঝতে হবে, Jamaat was not a mere collaborator. Jamaat was part of East Pakistan provincial government. তারা চারটা মন্ত্রী ছিল, commerce, revenue, industry and education. চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, যারা গণহত্যা চালিয়েছে, যারা সেই আর্মিকে, পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে, সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম। সো সেই গণহত্যার, মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে।
আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত? অনেকে কইতেছে এটা একটা ফ্যাসিবাদী আচরণ। এই প্রশ্নটা আমরা কিভাবে ফয়সালা করব? আমাদের এই প্রশ্নের ফয়সালা করতে হবে আবেগের ঊর্ধ্বে উঠা, কোন ঘৃণা বা আবেগের বশবর্তী না হইয়া এটা আমাদের ফয়সালা করতে হবে। এমন ভাবে করতে হবে যেন ওই কথা কামালেরা কোনো যুক্তি তুলে ধরতে না পারে, বিএনপি যেন পিছলাই যেতে না পারে। বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো শক্ত অবস্থান নিতে পারেন নাই, তাই না? এক এক সময় এক এক কথা বলিছে, এক এক নেতা এক এক আর্গুমেন্ট দিছে, সবকিছুর সার কথা হইতেছে বিএনপি নির্বাহী আদেশে আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না। গয়েশ্বর বাবু বলছেন যে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, আগামীতে তারা বিএনপিকেও নিষিদ্ধ করতে পারে। যমুনা আর শাহবাগে না আইসা বিএনপি পলিটিক্যালি লস করলো, কিন্তু এই ছাড়া বিএনপির উপায় ছিল না। এটাই সেই পলিটিক্যাল লাইন যেটা বিএনপি গ্রহণ করেছে। উনি কইছিলেন আওয়ামী লীগকে নির্বাচনে বাধা এবং নিষিদ্ধ করা উচিত না <laughs> কইছিলেন। রাজনৈতিক দল হিসেবে কাউকে বাধা দিতে পারি না আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে ফখরুল আবার এখন কইতেছেন 18 কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না। তো ওনারা কি বলেন, বুঝা বলেন কিনা আল্লাহ জানেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কেন বিএনপি দ্বিধান্বিত? কারণ তারা মনে করতেছে যে বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থান হয়েছে, তারা একা ইসলামপন্থীদের ঠেকাইতে পারবে না, এই জন্যই তাদের এই দ্বিধা বলে আমার মনে হয়। মির্জা ফখরুল বলেন যে জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ থাকবে নাকি থাকবে না। এটা একটা বুলশিট। এটাতে বোঝা যায় উনি রাজনীতি বিষয়টাই বুঝেন না, অথবা ইচ্ছা কইরা বিভ্রান্ত করতেছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা জনগণের সিদ্ধান্ত নেওয়ার বিষয় না। কোন দল তাদের আদর্শ বা রাজনীতি একটা গণতান্ত্রিক রাষ্ট্র সহ্য করতে পারবে কিনা, এই সিদ্ধান্তগুলো নির্ধারিত হয় মূলত আইনের শাখা বা জুরিসপ্রুডেন্স এবং রাজনৈতিক দর্শনের আলোকে। এগুলোর সাথে জনমতের কোনো সরাসরি সম্পর্ক নাই। এটা জনমতের বিষয়ই না, এটা একটা আইনি বিষয়, এটা একটা রাজনৈতিক দর্শনের বিষয়। জনমত দিয়ে তাইলে কি করা হয়? জনমত দিয়ে করা হয় রাষ্ট্র কেমন হবে, কি ধরনের ন্যায় বিচার ভিত্তিক কাঠামোর উপরে দাঁড়াবে, সেটাই জনমতের মূল ফয়সালা। এই জনমতের ভিত্তিতে রাষ্ট্রে যে একটা ইনসাফের কাঠামো গড়ে ওঠে, ইনস্টিটিউশন গড়ে ওঠে, আমরা যেটাকে ইনস্টিটিউশন বলি, সেটাই আইন প্রয়োগের মাধ্যমে কার্যকর হয়। কখনো কখনো জনমত রাষ্ট্রীয় ফাউন্ডেশনের এই বুনিয়াদি ফাউন্ডেশনের পরিপন্থী হইতে পারে। সেই পরিস্থিতিতে জনমতে তোয়াক্কা করা যাবে না।
রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে যে তার ন্যায় বিচারমূলক কাঠামো অনুযায়ী এইটা তার ফাউন্ডেশনের পরিপন্থী কিনা। যেমন ক্রসফায়ার, পুলিশ হেফাজতে নির্বাচন, গণধোলাই, এই সমস্ত অনেক দেশে জনপ্রিয় হইতে পারে, পাবলিক পছন্দ করতে পারে, কিন্তু তার রাষ্ট্রের মৌলিক ন্যায় বিচার এবং ভাবনার পরিপন্থী। সুতরাং এইগুলা বিচার ব্যবস্থার দৃষ্টিতে খুন, টর্চার, অ্যাটেম্পট টু মার্ডার, এইসব ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে। এইখানে জনমতের দোহাই দিয়া অপরাধের অস্বীকারের কোনো সুযোগ নেই। এই একই যুক্তিতে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে কিনা সেটা নির্ধারিত হবে রাষ্ট্রের মৌলিক ন্যায় বিচার এবং রাজনৈতিক আদর্শের সাথে ওই দল সঙ্গতিপূর্ণ কিনা তার উপরে। জনমত বা অন্যান্য কোনো রাজনৈতিক দলগুলোর মতামত এখানে বিবেচ্য না। যদি আওয়ামী লীগ আদর্শিকভাবে ফ্যাসিস্ট হয় এবং সন্ত্রাসবাদ হয় তাদের রাজনৈতিক কৌশল, তাহলে বিএনপি বা অন্য দল তাদের টিকায় রাখার পক্ষে থাকলেও রাষ্ট্র তাদের নিষিদ্ধ করতে বাধ্য, কারণ এইটা রাষ্ট্রের ফাউন্ডেশনের বিরোধী, এটা রাষ্ট্রকেই ধ্বংস করে ফেলবে। আবার যদি আওয়ামী লীগ এইসব মানদণ্ডে না পড়ে, তাহলে বিএনপি, অন্য দল, জনগণ সবাই বিরোধিতা করলেও শুধু জনমতের ভিত্তিতে তাদের নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা ফ্যাসিবাদ না, বরং ফ্যাসিবাদের দোহাই দিয়া এই ইন্ডিয়ান মাফিয়া দুর্বৃত্তকে টিকায় রাখাটাই একটা ফাতরামি। এরকম ফাতরা বাংলাদেশে অনেক জন্ম নিয়েছে। কথা কামাল একটা সবচেয়ে বড় ফাতরা হয়েছে। ওরে রাজনীতি বুঝাই দিতে হবে। রাজনীতি কি? যদি কোনো দল গণতন্ত্র ধ্বংস করে, নির্বাচনকে নাটকে পরিণত করে, বিরোধী মত দমন করে, গুম খুনকে রাষ্ট্রীয় নীতি বানায়, তবে সেই দল রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয় এবং রাষ্ট্রকে ভেতর থেকে ধ্বংস করে। এই ক্ষেত্রে রাষ্ট্রের দায়িত্ব হইতেছে সেই দলকে নিষিদ্ধ কইরা রাষ্ট্রের নীতির এবং গণতন্ত্রের শুদ্ধতা রক্ষা করা। আওয়ামী লীগকে বিচার করার প্রশ্ন উঠলে দেখতে হবে তার রাষ্ট্রীয় গুমের মূল সংগঠক কিনা, তারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ক্ষমতায় ছিল কিনা, তারা প্রশাসন এবং বিচার বিভাগকে দলীয়করণ করেছিল কিনা, তারা রাষ্ট্রের জনগণের সম্পত্তি এটা লুট করছে কিনা, পাচার করছে কিনা, তারা কি গণতন্ত্রের মৌলিক কাঠামো ভেঙে দিচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর যদি হয় ইতিবাচক হ্যাঁ, তবে শুধু ব্যক্তি না বরং দল হিসেবে তাদের বিচার হওয়াটা ন্যায্য। রাষ্ট্রের একটা নৈতিক আত্মা থাকে। জন রলস বলছিলেন, "A just society is one in which institutions are fair." একটা ন্যায্য সমাজ সেটাই যেখানে প্রতিষ্ঠানগুলো ন্যায্য। যদি কোনো দল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে অন্যায্যভাবে ব্যবহার করে, তবে সেই দলের অস্তিত্বই রাষ্ট্রের ন্যায়বোধের পরিপন্থী। এই কারণে আওয়ামী লীগ একটা সংগঠিত অপরাধী শক্তিতে পরিণত হয়েছে, রাজনৈতিক দল এটা নাই। তাই এই সংগঠিত অপরাধী দলকে নিষিদ্ধ করা একটা ন্যায়পরায়ণ রাষ্ট্রের দায়িত্ব।
দল না, রাষ্ট্র গুরুত্বপূর্ণ। রাষ্ট্র গণতন্ত্র রক্ষা করতে ব্যর্থ হইলে সেটা তার নিজের আত্মাকে হত্যা করে। আওয়ামী লীগ যদি বারবার প্রমাণ করে তারা গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসনকে ধ্বংস করেছে, তবে সেই দলের প্রতি সহনশীলতা নয়, বরং আইন এবং নৈতিক বিচারে নিষিদ্ধ করাই হবে প্রকৃত প্রগতিশীলতা। দেখেন, মুজিবের আমলে এইটা স্বৈরশাসন আনছে না, আবার হাসিনার আমলে ফ্যাসিবাদ, একই দল তো, তাই না? একই দল তো বাকশাল করছে, একই দল হাসিনা করছে, একই দল হাসিনা ফ্যাসিবাদ করছে। এইখানে শাহবাগ, যেহেতু শাহবাগে আন্দোলনটা হইছে, একটা অংশ প্রথমে শুরু হয়েছিল যমুনা পরে, তারপর ওখান থেকে শাহবাগে আসছে। এইখানে শাহবাগ নামটা বিএনপি নিয়ে আসছে 2013 সালে জামাত বিরোধী আন্দোলনের আইকন হিসাবে। যে আন্দোলন ফ্যাসিবাদ কায়েম করছিল, বিএনপি কইতেছে শাহবাগে সবাই গেছিল, ছাত্র দল যায় নাই। হা হা, এটা 6 ফেব্রুয়ারির সংবাদ, মানে শাহবাগ শুরু হওয়ার পরদিন। আর 12 ফেব্রুয়ারিতে বিএনপি শাহবাগকে স্বাগত জানাইছে। হ্যাঁ, ওইটা আর কয় না, হ্যাঁ বুঝছাও। এইবার বিএনপির লোকেরা বলেন তো, আপনার দল কেন স্বাগত জানাইছিল? বিএনপির অনেকে, আমিও সিপিবির কর্মী হিসেবে শাহবাগে গেছিলাম, আমি সাক্ষী বিএনপির লোকেরা গেছিল। আমার দল শাহবাগ ত্যাগ না করলেও আমি দল ত্যাগ করে তওবা করেছি, ভুল স্বীকার করেছি ব্যক্তি হিসাবে। বিএনপির লোকেরা আমার শাহবাগের টাইমে স্ক্রিনশট আর আগে ভিডিও নিয়ে লাদায় দেখায় আর কি, যে দেখো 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 কি কইছিল কি কইছিল কি কইছিল, এই নিয়ে আলাপ করবো আজকে। কিন্তু আপনার দল বিএনপি যে শাহবাগের স্বাগত জানিয়েছিল তার জন্য তওবা করেছিলেন, করেন নাই। হ্যাঁ, বেশি ফাতরামো করেন না, হ্যাঁ বেশি ফাতরামো করেন না, আপনারাই ধরা খাইবেন। শাহবাগ আওয়ামী নিষিদ্ধের আন্দোলনের জায়গা হইয়া তার ঐতিহাসিক পাপ মোচন করেছে। জার্মানিতে একটা জায়গা আছে রেইনহার্ড হেডরিক প্লাটস বলে, বার্লিনে। 1930-এর দশকে নাৎসিবাদের জন্ম ওই জায়গাটায়, হিটলারের জার্মানির প্রতীকী স্থান ছিল এটা। আর 60-70 দশকে এখানেই ছাত্র জনতা নাৎসি অতীতের বিরুদ্ধে এবং সমাজতান্ত্রিক অধিকারের দাবিতে আন্দোলন করে। প্রথমটা ছিল ফ্যাসিবাদের প্রতিষ্ঠার পক্ষে, দ্বিতীয়টা ফ্যাসিবাদের বিচার এবং গণতন্ত্রের দাবির পক্ষে। চীনে দেখেন না তিয়ানানমেন স্কোয়ার, এন কি ছিল 1949 সালে কমিউনিস্ট পার্টির বিজয় ঘোষণা করা হয়েছিল এবং গণচীনের প্রতিষ্ঠার আনুষ্ঠানিকতা এই স্কোয়ারে হয়েছিল। আবার 1889 সালে, তখন আমরা ছাত্র, কেবল ছাত্র জীবনের শেষ দিকে, সে একই স্কোয়ারে ছাত্র তরুণদের গণতন্ত্র এবং রাজনৈতিক সংস্কারের পক্ষে বিশাল বিক্ষোভ হয়েছিল। পরে সেনাবাহিনী গুলি কইরা সেটা দমন করে। প্রথমটা ছিল কমিউনিস্ট শাসনের প্রতিষ্ঠা, আর দ্বিতীয়টা ছিল কমিউনিস্ট শাসনের অবসানের আকাঙ্ক্ষার আন্দোলন।
তো শাহবাগের টাইমে আমি একটা বক্তব্য দিছিলাম, সেটা আরো অনেক দিছিলাম, কিন্তু একটা বক্তব্য ঘুরে ঘুরে বেড়ায়, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আগে বক্তব্যটা শোনেন, আমি নিজেই দেখাচ্ছি, শুনেন।
একটা জিনিস বুঝতে হবে, Jamaat was not a mere collaborator. Jamaat was part of East Pakistan provincial government. তারা চারটা মন্ত্রী ছিল, commerce, revenue, industry and education. চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, যারা গণহত্যা চালিয়েছে, যারা সেই আর্মিকে, পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে, সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম। সো সেই গণহত্যার, মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে।
এখন কয় ওরা যে দেখিস দেখিস কি কইছিল কি কইছিল। আমি ওটি যা বলেছিলাম তা এখনো ভ্যালিড, আমি এটার পক্ষে। আমি এই কথাটা জামাতকে এখনো বলি, কয়েকদিন আগেই বলেছি। জামাত আমার অ্যালাই হইতে পারে, আমার মিত্র হইতে পারে, কিন্তু তার পলিটিক্যাল মিস্টেকের দায় তো আমি নিব না, কেউই নিবে না। হ্যাঁ, বন্ধু হিসেবে, রাজনৈতিক মিত্র হিসেবে পরামর্শ চাইলে আমি দিতেই পারি, পরামর্শ যাতে রাজনৈতিক ভুলকে ট্যাকেল করার জন্য কাজে লাগাইতে পারে, কিন্তু তার রাজনৈতিক দায় তার একান্তই তার, আমার না। আমার মিত্রের রাজনৈতিক দায় আমি নেব না, কেউই নেবে না। জামাতও আমার মিস্টেকের দায় নেবে না। 1971-এ জামাতের দুইটা বড় ভুল ছিল না, পাকিস্তানের অখণ্ডতা রক্ষা করতে চাওয়াটা কোনো অপরাধ না, ভুলও না, এটা একটা অনেস্ট পলিটিক্যাল পজিশন। সমস্যা হয়েছে 25শে মার্চ রাতে একটা গণহত্যা হয়েছিল, এটা জামাত নিজেও স্বীকার করে। কি জামাতের ভাইরা আপনারা স্বীকার করেন না? একটা গণহত্যা একটা জাতির জীবনে খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। সেই প্রশ্নে আপনাকে ভিকটিমের পক্ষে দাঁড়াইতে হবে, জালেমের বিরুদ্ধে দাঁড়াইতে হবে। জামাত ওই গণহত্যার বিরুদ্ধে কোনো রাজনৈতিক পজিশন নেয় নাই, কোনো বিবৃতিও দেয় নাই। তারপরে আবার কি করছে ওনারা, মহাসমারোহে সরকারে জয়েন দিলেন। হ্যাঁ, পূর্ব পাকিস্তানের সরকারে। ধরেন হাসিনা পড়লো না অগাস্টে, সে তার সরকারে আনু মোহাম্মদকে নিল, পরে জুনায়েদ সাকিকে নিল, সিপিবিকে নিল। তো এরা কি তাহলে সেই জুলাই আগস্টের গণহত্যার দায় নিয়ে ফেললো না? তার দায় তাদের কাঁধে চাপবে না? তো দুইটা মিস্টেক তো জামাতের কাঁধে একই দায় চাপছে গণহত্যার। তো জামাতকে এই প্রশ্নের ফয়সালা তো করতেই হবে, এটাকে ফয়সালাবিহীন রাখা যাবে না। আমি ওই সময় ওই বয়সে মিস্টেকটা খুবই সঠিকভাবে ধরতে পারিছিলাম, চালান এটা বরং বোঝাবে যে আমি কোনো পলিটিক্যাল মিস্টেক করি নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এটা কোনো প্রতিশোধ বা কোনো প্রতিহিংসার বহিঃপ্রকাশ না, এটা হলো রাষ্ট্রের আত্মরক্ষার একটা জরুরি পদক্ষেপ। এই সিদ্ধান্ত কেবল রাজনৈতিক না, এটা ন্যায় বিচারের প্রশ্ন, ইনসাফের প্রশ্ন। আজ বাংলাদেশের রাজপথে যারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি নিয়ে দাঁড়াইছিল, তারা কেবল একটা দলের বিরুদ্ধে না, তারা দাঁড়াইছে ফ্যাসিজম, দখলদারিত্ব, রাষ্ট্রীয় সন্ত্রাস, ভারতীয় আধিপত্য, ভোট চুরি, গণতন্ত্রহীনতার বিরুদ্ধে, মানবিক অধিকার ধ্বংসের বিরুদ্ধে।
বিএনপি ইতিহাস ঘন মঞ্চে থাকতে পারল না, আফসোস। তাতে কিছু আসে যায় না, ইতিহাস অপেক্ষা করে না। যে ফ্রন্ট আজকে রাজপথে নামছে তারাই ভবিষ্যতের বাংলাদেশ রচনা করবে। এই লড়াই কোনো দলের পক্ষে বা বিপক্ষে না, এই লড়াই একটা নতুন রাষ্ট্র চিন্তার পক্ষে, যেখানে জনগণ হবে মালিক, রাষ্ট্র হবে তাদের রক্ষক, আর আইন হবে সকলের জন্য সমান। ফখরুল সাহেবরা যতই বলুক নিষিদ্ধ করা উচিত না, জনগণ আজ সিদ্ধান্ত নিয়ে ফেলছে এই দল আর রাষ্ট্রে থাকতে পারবে না। কারণ এই দল জনগণের উপর চালাইছে যুদ্ধ, এই দল আদালত, প্রশাসন, নির্বাচন সবকিছু ধ্বংস করে নিজের জন্য একটা ব্যক্তি নির্ভর ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করছিল। এখন সময় আসছে জনগণের রাষ্ট্র পুনর্গঠনের। যারা আওয়ামী লীগের বিচার চায়, নিষিদ্ধ চায়, তারাই আজ বাংলাদেশের আসল গণতান্ত্রিক শক্তি। ইতিহাস একদিন বলবে এই নিষিদ্ধই ছিল গণতন্ত্র পুনরুদ্ধারের প্রথম পদক্ষেপ। আর এই যাত্রা যেটা শুরু হয়েছে সেটা কোনো একক নেতার না, কোনো দলীয় কৌশলেরও না, এটা জনগণের বিপ্লব, এটা আত্মার ডাক। এই আওয়ামী লীগের নিষিদ্ধ করে আমাদের যে যাত্রা, সেটা ইতিহাসের শুরু, শেষ না। আমরা এটা শেষ পর্যন্ত নিয়ে যাব, জনগণের বিপ্লবকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেব ইনশাল্লাহ।